মামা মামা, টাইম নেই, জলদি।
কনকনে শীতেও তার রেহাই নেই, ছুটে চলতে হয় জীবন যুদ্ধে।
উফ রে, শীত লাগে, একটু আস্তে চালাও।
তার প্রতিটা দিন কাটে কঠোর পরিশ্রমে, সারা বছর জুড়েই। কখনো গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ মাথায় নিয়ে সে এগিয়ে যায়, চলতে থাকে তার দু চাকার বাহন অবিরাম।
উফ, কি রোদ রে বাবা, হুডটা তুলে দাও তো।
মেশিনের মতো নিরলস কাজ করে চলে তার খেটে খাওয়া দু হাত আর দু পা। ঝুম বৃষ্টিতেও সে ভিজতে ভিজতে ছুটে চলে,
ধুর মিয়া, পর্দা রাখবা না।
কষ্ট লুকিয়ে হাসি মুখে। এমন হাজারো রিক্সা চালক আছে এই নগরীতে।
আম্মা, পুকুরের রুই মাছের বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে। মনু আবার তিনটা ডিম পাচ্ছে। রুনা নতুন গাভীরে গনি বলে ডাক দিলে মাথা নাড়ে। আব্বারে বলতে হবে।
সব কথা জমায় রাখতো, তোর আব্বা আসুক, তোর আব্বা আইলে তারপর বলিস।
আব্বা, মিঠুর অনেক জ্বর আইছিল, তারপর আমি ওরা ডাক্তারের কাছে নিয়ে গেছি। আমার টুনির বিয়েতে ওরা সবাই মিলাইবো। আমার ক্লাসের রুমটু দাঁত পুষে ও টিকে থি বলে। আর গনি আরেকটা ভাই হইছে।
আচারের বয়মগুলো সব নিয়ে আইতো।
দিব না, কথা জমাইতাছি।
তোর আব্বা এই সপ্তাহেও আইবো না, কাজ পইরা গেছে।
কোনো কথাই আর হারিয়ে যাবে না গ্রামীণ ফোনের পাঁচ কোটি নেটওয়ার্কে।
মুনার নাকি ঈদে কিছুই লাগবে না, খালি ভালো একটা মোবাইল চায়।
দেখি। হুম।
মেয়েটা তো কখনো কিছু চায় না, চায়।
আগেও বলছি সই আমি করব না।
মুর্শেদ ভাই, কিছু তো কম্প্রোমাইজ করতে হয়।
ছোট ভাই হিসেবে ছোট্ট একটা ঈদ উপহার।
বাবা মনে হয় এবার ফোনটা নিয়েই আসবে।
হ্যাঁ, আরে আনবে তো।
না,
এবারও কাটবে খুব সাধারণ একটা ঈদ, কিন্তু যে অসাধারণ সততার জোরে কাটে মুর্শিদ সাহেবদের এইসব দিনরাত্রি, তাদের অভিবাদন।
মোনা, আমি তোর মোবাইলটা।
একটা মোবাইলের জন্য মরে যাব না বাবা, তাও মাথাটা মুছে দে।
কি বাবা, বলছিলাম না আজকে অনেক মাছ উঠবো, আমরা কিন্তু মেলায় নিয়ে যাইতে হইব।
বাবার সেই হাসির অর্থ তখন বুঝতাম না, অবাক হইয়া ভাবতাম বাবার হাসিটা সবসময় এত মলিন থাকতো কেন?
আজকা তো পানির দামে মাছ যাইতেছে রে, তোর মাছ কিনবো কেটা? এক কাম কর, দুই টাকা স্যার ধরে যা আছে দিয়া যা।
বাবার দুঃখটা তখন অল্প স্বল্প বুঝতে পারতাম। আড়তদারদের এই জাল ছিঁড়া বাইরতে পারে নাই আমার বাবা, তার বাবা, তার বাবা। কি খবর? দাম কেমন আজকা? মাশাল্লাহ, আইতাছি আইতাছি।
বুঝলা বাবা, মাছের দাম নাই, চল্লিশ টাকা শেয়ার ধরে যা আছে দিয়া যাও।
সেই দিন কি আর আছে, দিন বদলাইছে না, দিন আসলেই বদলায় গেছে।
আব্বা, আমি ফার্স্ট হইছি।
চল বাপ, তোরে মেলায় লইয়া যাই।
নতুন দিন।
ঢাকা থেকে নীলফামারীগামী
ভাই, ছোট একটা বাচ্চাকে দেখছেন? আমার বাচ্চা লাল শার্ট পরা ছিল, চোখে চশমা। ভাই,
আমি দেখতেছি, দেখতেছি। ছোট চশমা পরা। ওই ওই যে ওই যে।
বাবা।
কালকে তো ঈদ, ট্রেনটা তো মিস করলেন ভাই।
ঈদ তো করতেই পারবো, কিন্তু বাচ্চাটা যদি হারিয়ে যেত?
চাঁদের পাহাড় দিচ্ছে দেখো কি, পৌঁছে যাব চাঁদের দেশে ঠিকই। আহা কি আনন্দ, কি যে খুশি, চাঁদের পাহাড় দিচ্ছে উকি।
চাঁদের পাহাড় দিচ্ছে দেখো কি।
হ্যাঁ, কই গেল?
আরে যা যা যা।
ভাই আমার ঢুকে দেন, ভাই আমার ঢুকে দেন স্যার, এটা দিয়ে যান স্যার, এটা আমার ভাইয়ের জামা স্যার, জামাটা নিয়ে নে স্যার, স্যার জামাটা আমার ভাইয়ের জন্য স্যার। হ্যাঁ, আমার টাকা কই?
কি হয়েছে ভাই?
জামাটা কিনতে পারলাম না রে।
ভাই দেখো আমার নতুন জামা, নতুন হয়েছে না?
এমন হাজারো শিশুর জীবনে মন ভাঙার খবর নিয়েই আসে ঈদ।